আসসালামু আলাইকুম। ঘরোয়া উপকরণে চিকেন রোস্ট তৈরির রেসিপি শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। রোস্ট তৈরির জন্য প্রথমে এখানে আমি এক কেজির মতো চিকেন নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর চিকেনের গায়ে আমি দাগ কেটে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে চিকেনের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এবার রোস্টের জন্য একটা পেস্ট তৈরি করে নেব। এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা করে রাখা পেঁয়াজ, কয়েকটা কাজু বাদাম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই। ব্লেন্ডারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি মশলা মেখে রাখা চিকেনগুলো দিয়ে ভেজে নেব। তবে চিকেনগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, রোস্ট খেতে ভালো লাগবে না। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আদা রসুনও একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে এক এক করে মশলা দিয়ে দেব। এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ ভরে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া। এখানে কয়েকটা আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারুচিনি, একটা তেজপাতা। কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে রোস্টের জন্য যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট। আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো যত বেশি ভালো হবে রান্নাটা খেতেও তত বেশি ভালো লাগবে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব, তবে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঝোল অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ ঘি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ কেওড়া জল, এতে করে রোস্টের সাহায্যে সাহায্যে একটা ফ্লেভার আসবে এবং রোস্ট খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা জাল কমিয়ে আরও কিছুক্ষণ রান্না করব ঝোল গাঢ় হয়ে আসা পর্যন্ত।
ঝোল গাঢ় হয়ে এসেছে এবং আমার রান্নাটাও একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে এবং খেতেও হয়েছিল অনেক বেশি মজার। এভাবে বাসায় আপনারা একবার রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।